ভাই রে ভাই, কি ছিল এটা, মানে কল্পনার বাইরে। শাকিব খান এই ঝড় তুফানের দিনে যে তুফান তুলবে এটা কল্পনাও করি নাই। যাই হোক, শাকিব খানের তুফান সিনেমার টিজার রিলিজ হয়েছে, যেটা দেখে জাস্ট মন ভরে গেছে। মানে কখনো ভাবতে পারি নাই শাকিব খানের কাছ থেকে এরকম একটা মুভি আমরা পাবো। যাই হোক, প্রথমে একটা জিনিস নিয়ে কথা বলি, সেটা হলো যে গতকাল শাকিব খান তার একটা পোস্টার রিলিজ করছিল। পোস্টারটা দেখে বোঝা যাচ্ছিল যে তুফান আসছে এবং মেনশনও করে দিছিল যে বাংলাদেশের আকাশে ভয়ানক তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। যে এটা যে বাস্তবে প্রুফ করে দেখাইছে সেটা মানে টিজারটা দেখে বুঝতে পারলাম। এবং এই পোস্টারটা এক কথায় আমার কাছে অসাধারণ লাগছে, যা বলার বাইরে। কারণ এই পোস্টারে প্রথমত দেখানো হয়েছে শাকিব খানের মানে যে একজন গ্যাংস্টার যে লুক, সেটাই পোস্টারে মানে হান্ড্রেড পার্সেন্ট উঠাইতে পারছে। এবং শাকিব খানকে জাস্ট চেনাই যাচ্ছিল না, তার যে অ্যাটিটিউড এবং বসার স্টাইল, মানে ড্রেস আপ, হেয়ার কাট, মানে সব কিছু মানে একশোতে একশো। এবং টিজারটার কথা যদি বলি আপনাদেরকে, টিজারের কয়েকটা জিনিস এতটা ভালো লাগছে যা বলার বাইরে আমার। মানে প্রথমে একটু দেখাই আপনাদের এন্ট্রিটা, যে শুরুটা করে,
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে
মানে এই সিনেমার যে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং মানে অসাধারণ। মানে এর দুইটা কারণ আছে, কারণ শাকিব খান এবং রায়হান রাফি দুইজনের যে কম্বিনেশনটা হয়েছে, যার কারণেই হয়তো এই পারফেক্ট জিনিসটা আমরা পাইছি। সিনেমা কি হবে জানি না, কিন্তু টিজারটা দেখে জাস্ট মন ভরে গেছে, আর কিছু বলার নাই। তারপরে আপনাদের এখানে আর একটা জিনিস দেখাই।
তুফানের হাতে তুলে
এখানে আর একটা জিনিস, মানে শাকিব খানের ড্রেস আপ দেখে আমরা বুঝতে পারি যে এটা মানে আগের নব্বই দশকের হয়তো গ্যাংস্টারের একটা ভাব নিয়ে আসার ট্রাই করছে। এবং শাকিব খানের অ্যাটিটিউড,
তাহাকে কোনো তাহাকে কোনো দেয়ার এখতিয়ার চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
মানে কল্পনা করা যায় যে এরকম একটা সিনেমা বাংলাদেশে হবে। আর আরেকটা ব্যাপার খুব ভালো লাগছে, শাকিব খানের ডায়লগ ডেলিভারি, মানে সাধু ভাষায় ডায়লগ ডেলিভারি করছে, এটা শুনতে এতটা ভালো লাগতেছিল যা বলার বাইরে। এবং এই সিনেমাতে আরও যে কত টুইস্ট আছে এবং কত কিছু হবে সেটা কিছুটা রায়হান রাফি আমাদেরকে আন্দাজ করানোর জন্য এই টিজারটা আমাদের কাছে দিছে।
এই সিনেমার আর এক ট্রেলারের আর একটা জিনিস দেখাই, শাকিব খানের এই যে এই লুকটা, মানে শাকিব খান যে একটা রিয়েল গ্যাংস্টার, এটা মানে এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে, মানে জাস্ট মন ভরে গেছে। এবং লাস্টে যায় আর একটা জিনিস যেটা দেখে মানে পুরা খেলা যে জমবে এটা বোঝা যাচ্ছে। এই যে দেখেন,
তুফান খুব ভয় পাইছি রে।
মানে আসলেই ভয় পাইছি। মানে শাকিব খান এবং চঞ্চল চৌধুরী দুইজনের যে লড়াইটা হবে সেটা তুফানের মাধ্যমে এবং সারা বাংলাদেশে যে তুফান তুলবে এটা বোঝাই যাচ্ছে। যাই হোক, সিনেমা হলে ইনশাআল্লাহ সিনেমাটা দেখব, সিরাজগঞ্জের রুট সিনেমা হলে অবশ্যই দেখা হবে। এবং রিভিউটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাকিবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।